হুম, অফিসার কই? কিসের টাকা দিব? কিসের টাকা দিব?
মোবাইল ডিলিট কর, ডিলিট কর আগে।
কিসের টাকা দিব? কিসের টাকা দিব? কিসের টাকা দিব আপনাকে?
টাকা চাইনি তোকে, টাকা চাইনি না, না টাকা চাইনি, টাকা চাইনি।
না না, টাকা চাননি, টাকা চাননি, টাকা চাননি, আবার মিথ্যা কথা। তাহলে গাড়িটা আটকালেন কেন?
হ্যাঁ,
আপনাকে ভালোভাবে বললাম, আপনার অফিসার কই?
কি তুমি যেটা তুমি যেটা কথা বল, শোন, আমি তোকে, হ্যাঁ তুই সাইডে লাগা, তুই ওটা ডিলিট কর আগে।
আপনার অফিসার কই? আমি অফিসারের সাথে ডাইরেক্ট কথা বলবো, আপনার সাথে কোনো কথা নয়। আমি ডাইরেক্ট অফিসার অফিসারের সাথে কথা বলবো। হ্যাঁ চলেন চলেন, আমি ডিলেট করবো না।
চল, টাকা চাইনি না, টাকা চাইনি, হাঁড়ি একবার বলছি, হাঁড়িতে টাকা চাইনি, টাকা চাইনি, তোকে টাকার কথা একবার বলিনি তোকে।
আপনি টাকা চাইছেন, আবার মিথ্যা কথা বলবেন না একদম। হারি না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা। টাকা যদি না চাই থাকেন তাহলে মোবাইল দিয়ে ভয় খাচ্ছেন কেন?
টাকার কথা
ভয় খাচ্ছেন কেন?
কি ভয় করবো না তো? তুই তো তুই নিয়ম না করবো না কি?
মোবাইল কাটতে আসছেন কেন? আপনি নামেন, আপনি নামেন, আমি গাড়ি সাইড করছি।
নামবো না, না নামবো না, চল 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 চল, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, হ্যাঁ আমি যাবো, নামবো না, চল না, তুই সাইডে কর, সাইডে কর।
আপনার অফিসার কোথায় আছে? চলেন চলেন চলেন, নামেন। আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি তো। হ্যাঁ নামেন, গাড়ি থেকে নামেন। কেন নামবেন না? চলেন চলেন, টাকা দিব তো, অফিসারে দিব, আপনাকে দিব না।
আমি টাকা নেবো না, টাকা নেবো না, টাকা নেবো না, টাকা লাগবে না, তোকে বলবো টাকার কথা বলি, টাকা চাইনি, হাড়ির কথা বলেছি, হাড়ি হাড়ি বলেছি।
চলেন চলেন চলেন। টাকা চাইলেন কেন আপনি? কোন আমাকে আবার কি হাড়ির কথা বলেননি, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না।
আমি মিথ্যা কথা বলে তুই বলতো, বলতো টাকা না, আমি চাইনি, না বলিনি, আমি বলিনি, হাড়ির কথা বলেছি।
চলেন চলেন, আমি বিশ্বকর্মা যেটা ছুঁয়ে বলছি, আপনি টাকার কথা বলেছেন। বলেন, চলেন, আপনার অফিসারের কাছে যাবো, চলেন। আপনার অফিসার কথা আছে, চলেন না, চলেন না, সাইড করছি, নামবেন তো তবে না।
সাইডে কর, সাইডে কর। আরে আরে আমি যাবো তো,
হ্যাঁ নামেন, আমি সাইড করছি, চলেন চলেন।
চল না ভাই, সাইডে চল না,
আমি যাবো কি করে? চলেন, নামেন। না নামলে আমি চালাবো কি করে? ওই ওইভাবে আমি পারি না।
ঘুম না তুই।
নামছি তো, নামেন। আপনার অফিসারের কাছে যাবো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ফাইনালি কিভাবে সিভিক মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলাম ফাইনালি কিভাবে আমাদের উপরে অত্যাচার করছে এরা। এই পুলিশ তো না, এই সিভিকগুলো যে পরিমাণে আমাদের উপরে অত্যাচার করছে, এদের জন্য আমরা গাড়ি চালাতে পারছি না। এই মাছের গাড়ির উপরে যে ওদের কি যে আছে, এরা মানে চাকরি পেয়েছে নিয়েছে এই কারণে যে এই ভিক্ষা করবে এই ড্রাইভারদের কাছে, এত পরিমাণে অত্যাচার করছে। দেখতেই পাচ্ছ এই মোবাইলে যখনই ভিডিও রেকর্ডিং শুরু করছি তখন থেকে ওরা না টাকা চায়নি। তো ফাইনালি এই ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের চাঁদের মোড় যে টোল ট্যাক্স আছে, এই টোল ট্যাক্সটা পার করে এই টোল ট্যাক্সেও অতিরিক্ত চাপ বেড়ে যাচ্ছে এই পুলিশের। সন্ধ্যা লাগছে না, পুলিশের গাড়ি ভ্যান দাঁড়িয়ে ওখানে মাছের গাড়িতে টাকা তুলছে। আর আমি চাইছি এই ভিডিওটা প্রত্যেকটা ড্রাইভাররা যেন দেখতে পায়। এটা পুলিশরা কিছু করতে পারবে না, সব বড় বড় জায়গাতে এরা সব জানা আছে, পুলিশরা তো কিছু করছে না, ওরা পাঠিয়ে দিচ্ছে, ওরা কেবিনে বসে থেকে নিয়ে সিভিক ড্রাইভারদের, পুলিশের ড্রাইভারদের দিয়ে টাকা তুলাচ্ছে। আর যখনই মোবাইলে ভিডিও করতে লাগছি তখনই বলছে যে না টাকা চাইনি। ওই জন্য আমি চাইছি প্রত্যেকটা ড্রাইভার যেন এখন এই ভিডিও রেকর্ডিংটা শুরু করে দিই।